নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি টমেটো ভেজ স্যুপ। এই স্যুপটা শীতকালেই বানানো সম্ভব, কারণ এই সময় নানা রকমের সবজিগুলো পাওয়া যায়। তো অন্য সময় সবজি পাওয়া গেলেও সেই টেস্টটা থাকে না, কাজেই শীতের সকালে এটা ব্রেকফাস্ট হিসাবে এটা বানিয়ে নিতে পারেন। এটা শুধুও খেতে পারেন অথবা পাউরুটির সাথে খেতে পারেন, টোস্টের সাথে খেতে পারেন। যারা ওয়েট লস করতে চান তারা শুধু স্যুপটা খেতে পারেন, শুধু স্যুপটা খেলেও পেট ভরে যাবে। তো খুবই সুস্বাদু হয় এটা খেতে। আসুন দেখে নিই কীভাবে করেছি। এটা যেহেতু টমেটো ভেজ স্যুপ, টমেটোটা বেশি দিয়েছি, 6টা টমেটো নিয়েছি, একটু মটরশুঁটি নিয়েছি, একটু বিন কড়াই নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়েছি অর্ধেক, আর একটা রেড বেল পেপারে অর্ধেক, একটু গাজর, ধনে পাতা, পেঁয়াজ কলি, বাঁধাকপি অল্প একটু নিয়েছি, ভেতরের অংশটা সামান্য একটু, আর নিয়েছি কয়েক কোয়া রসুন আর এক টুকরো আদা। পেঁয়াজ কলি না থাকলে একটা ছোট পেঁয়াজ নেবেন সেই বদলে। তো পেঁয়াজ কলি, রসুন আর আদা ছোট করে কেটে রাখবো। পেঁয়াজ কলিটা অত ছোট না কাটলেও চলবে, ওই রসুন আর আদাটা ছোট টুকরো করে কেটে রাখবো। আর বাকি সবজিগুলো ভালো করে ধুয়ে একটু বড় করেও কাটা যায়। মটরশুঁটিটা ছাড়িয়ে নেব, নিয়ে আমি 3 গ্লাস জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এটা দেখুন নিয়ে নিয়েছি সব সবজিগুলো, আর এর মধ্যে 3 গ্লাস জলও দিয়ে দিয়েছি, 0.75 চামচ নুন দিয়ে দিয়েছি। আর করব কি, ওই যে আদা রসুন ছিল কুচি করে রেখেছি, ওটা একটা কড়াইতে 1 চামচ মতো অলিভ অয়েল দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজ কলিটাও একটু হালকা করে ভেজে নেব ওর মধ্যে নিয়ে, এর সাথে মিশিয়ে একসাথে আমি এটা সেদ্ধ করব। একসাথে সেদ্ধ করব আর 3টে সিটি দিয়ে সেদ্ধ করব। কড়াই বসিয়ে দিয়েছি, 1 চামচ অলিভ অয়েল নিচ্ছি। আর অলিভ অয়েলটা গরম হয়ে গেলে এর মধ্যে আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। খুব হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। এই গন্ধটা স্যুপের মধ্যে খুব ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কলিটা, এর মধ্যে একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কলি না থাকলে এখানে একটা ছোট পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবেন।
দিয়ে এই ভাজা অংশ ইয়েটা তিনটে জিনিস আমি প্রেশার কুকারের মধ্যে সবজিগুলোর মধ্যে দিয়ে তারপরে একসাথে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এ পর্যন্ত যারা দেখেছেন লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটায়। আপনারা অনেকেই কমেন্ট অনেক বেশি হয় কিন্তু লাইক কম, লাইকটা দেবেন, লাইকটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে প্রেশার কুকারে দেখুন তিনটে সিটি দিয়ে দিলাম, দিয়ে এটাকে নিজে থেকে ঠান্ডা হতে দেব। আর ঠান্ডা হওয়ার পরেও সবজিগুলো আমি একটু আলাদা করে নিয়েছি, সেদ্ধ জলটা আলাদা রাখবো আর সেদ্ধ সবজিগুলো আলাদা রেখেছি। সেটা আগে একটু ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে তারপরে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। গরম অবস্থায় গ্রাইন্ডারে পেস্ট করবেন না, ঠান্ডা করে তবেই পেস্টটা করবেন। তো প্রেশার কুকারটা আমার তিনটে সিটি পড়ে গেছে, এবারে এটাকে নামিয়ে নেব, আঁচটা বন্ধ করে নিয়ে এটা নিজে থেকে ঠান্ডা হতে দেব। আর আপনাদের কাছে আরও একটা অনুরোধ যে ফুল ওয়াচ করবেন ভিডিওগুলো, যদি সময় না থাকে তাহলে প্লিজ দেখবেন না, তাও ঠিক আছে, কিন্তু ফুল ওয়াচ করবেন। ফুল ওয়াচ না করে প্লিজ কমেন্ট করবেন না। আর এখানে এই যে এগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি প্রেশার কুকার খোলার পর ঠান্ডা করে নিয়েছি। তারপরে এটাও আবার ঠান্ডা করে মোটামুটি একটু ছেঁকে নিয়েছি, জলটা আলাদা করে দিয়েছি আর সেদ্ধ সবজিগুলো গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। নিয়ে যে কড়াইটায় আমি ওই আদা এগুলো ভেজেছিলাম সেই কড়াইটার মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম। ইচ্ছে করলে এটা ছেঁকে নেওয়া যায়, তবে আমি ছেঁকে নিইনি, কারণ ছেঁকে নিলে হবে কি অনেকটা অংশ ফাইবারগুলো বেরিয়ে যাবে, সেই জন্য আমি ছেঁকে নিইনি। যারা একদম পাতলা টমেটো এই স্যুপ খাবেন তারা ছেঁকে নিতে পারেন, ওই বাকি ইয়েটা বার করে দেবেন। আমি এটা ছাঁকিনি আর কি, পেস্ট করে নেওয়ার পর ওই পেস্টটাই নিয়ে নিয়েছি। আর যে সেদ্ধ জলটা ছিল সবজির ওইটা অবশ্যই এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি নুনটা টেস্ট করে দেখেছি, আর নুনের দরকার নেই। এই সময় দেখবেন যদি নুন দরকার হয় অল্প একটু নুন মেশাবেন, আর হাফ চামচ মতো চিনি দিতে পারেন। চিনি খাওয়া বারণ থাকলে তো অবশ্যই দেবেন না, কিন্তু না হলে যদি অসুবিধা না থাকে হাফ চামচ চিনি দেবেন, তাতে টেস্টটা আর একটু বাড়বে।
আর এটাকে এবারে একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আমি একটু পাতলাই রাখবো, যদি আরও বেশি যেরকম ভারী খেতে চান সেই হিসাবে একটু বেশি ফোটাবেন, যদি বেশি ভারী খেতে চান। না হলে এইটা আমি বেশি ভারী করব না, তাই ফুটে উঠলে এটা আমি বন্ধ করে দেব আর পরিবেশন করব। এটা দেখুন স্যুপটা একদম ফুটে গেছে, এই যে এরকম হবে গাঢ়ত্বটা। আমি খুব বেশি পাতলাও করিনি আবার ঘনও করিনি, তো এটা একদমই রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটা আমি পরিবেশন করব। এর সাথে পাউরুটি সেকে সেটা খেতে পারেন, পাউরুটি টোস্ট করে খেতে পারেন, আর ওই পাউরুটি সেকে ওই ছোটো ছোটো টুকরো করে সেটাও অনেকেই স্যুপের ওপরে দিয়ে একসাথে খান, যেরকম ইচ্ছে। এই যে আমার স্যুপটা একদম রেডি হয়ে গেছে। আমি একটু তুলসী পাতা দিয়ে দিয়েছি ওপরে, ইচ্ছে করলে পুদিনা পাতা বা ধনে পাতা দিতে পারেন ওপরে। আর ভীষণই ভালো হয় খেতে আর খুব উপকারীও সর্দি কাশির জন্য, অরুচি দূর করতে, খিদে বাড়াতে, সব কিছুর জন্যই খুব ভালো। আর এইরকম এই সেকা পাউরুটির সাথে ব্রেকফাস্টে ব্যবহার করতে পারেন, বা সন্ধেবেলায় এটা স্যুপ হিসাবে এমনি শুধু স্যুপ খেতে পারেন, যেরকম ইচ্ছে। আজ এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।